হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সোমবার, এখন বাজছে সাড়ে দশটা আর আমার স্নান করা শেষ।
খিচুড়ি নিয়ে এলি তো আজ?
আর সোমবার দিন হলেই আমার শ্যাম্পু করতে ইচ্ছে করে। আমি সানডে শ্যাম্পু করি না, আমি বেশিরভাগ দিন দেখবেন আমি ওই সোমবার বা বৃহস্পতিবার এরকম দিনগুলোতে আমি শ্যাম্পু করি, যেহেতু আমি বাড়িতে থাকি তো তাই।
জল খাবে বাবা? জল দিচ্ছে, যা আমি জল দিচ্ছি।
আর আর্য খিচুড়ি আনতে গেছিলো, ও খিচুড়ি নিয়ে এসছে, পুরোপুরি রাস্তাটা হেঁটে হেঁটে এসছে, ওর ঠাম্মির সাথে গেছিলো, বাট ও কোলে হয়নি, তো এসেই আমাকে বলছে মাম্মাম জল তেষ্টা পেয়েছে, তো ওকে ওর ঠাম্মি জল খাইয়ে দিচ্ছে। আর আমি সিঁদুরটা পরে নিলাম, এখন যাই তাড়াতাড়ি করে পুজোটা করে এসে রান্না করতে হবে।
তো আমার এখন রান্না বান্না আমার এখন রান্না বান্না করা শেষ। আর এখন আমি দেখাই তোমাদের কি কি রান্না করেছি। আর আর্য এখানে কি করেছে তার অবস্থাটা দেখে আসো। এই যে তার খেলনার অবস্থা দেখো, সব কিছু বের করে একদম অবস্থা শেষ।
যারা ছেলের মা তারাই জানে ছেলেগুলো এরকমই করে বোধহয়, মানে ওদের তো খেলনা টেলনা নিয়ে খুব একটা খেলার ব্যাপারে ওদের ইন্টারেস্ট নেই, ওই কোথায় যন্ত্রপাতি হ্যানা ত্যানা এইসব নিয়েই ওদের কাজ।
তুই কি করছিস? হ্যাঁ, কি করছিস?
এই যে দেখো আমি জিজ্ঞেস করছি কি করছিস,
পাম্প করছিস? কি পাম্প করছিস? সাইকেল পাম্প করছিস? আচ্ছা, এই যে মিস্ত্রি সাইকেল পাম্প করছে। কেমন বসে বসে সাইকেল পাম্প করতে হয় দেখা। আর্যর তো রান্না হয়ে গেছে আগেই, আর আর্যকে এখন খাওয়াতে বসাবো। তার আগে কি হচ্ছে, তুমি কি করছো এটা? কি করছো? সে মুখ চেপে কথা বলছিস কেন? ওয়ান টু করছে। এই সিঁড়ি দিয়ে নামছে। নোংরা ঘাটে খালি বাজে ছেলেটা, পচা ছেলেটা। এস ইস ইস ইস।
সোমবারে যেহেতু আমি নিরামিষ খাই, তো আমি রান্না করেছি নিরামিষে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে সব রকম সবজি দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে ঝাল, যেটা সবাই খাবে। আর এমনিতে আর্যর জন্য হয়েছে শিঙি মাছের জিরের ঝোল, আর সবার জন্য হয়েছে ইলিশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝাল।
ইউ কি করছো?
এই যে গ্যাস পরিষ্কার করছি, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ।
নেক্সট কাজ হচ্ছে গিয়ে পরিষ্কার করা, পরিষ্কারটা করে নেব।
ওটা কি দিয়ে পরিষ্কার করছো?
এটা আমি বাড়িতেই বানিয়েছি। বলতে প্রথমে আমি তো এটা পারচেস করেছিলাম অ্যামাজন থেকে, প্রথম প্রথম যা স্প্রে ছিল ইউজ হয়ে গেছে। তারপরে আমি ইউটিউবেই সার্চ করে দেখলাম একদিন, তো তারপরে দেখতে পেলাম যে ঘরোয়া জিনিস দিয়েই তৈরি করা যায়। তো তৈরি করেছি, তোমাদের যদি কারোর লাগে তো আমাকে বলো, আমি বলে দেবো। খুব এফেক্টিভলি, মানে খুব ঝঞ্ঝাট ছাড়াই গ্যাসটা পুরো চকচকে হয়ে যায়। দেখো পুরো সুন্দর পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার করে নিলেই মোটামুটি কাজটা শেষ। একটু রেস্ট নেব, তারপরে আজকে একটু কাঁথি যাওয়ার আছে, তো কাঁথি যাব। তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো কাঁথি কেন যাচ্ছি, কি ব্যাপার। তো এখন এখনকার জন্য টাটা।
এখন আমি মুখটা ক্লিন করে নিয়েছি সেটাফিলের ক্লিনজার দিয়ে। এখন একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব, ওই পন্ডসেরই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব। আর এই জামাটা আজকে আমি পরছি, সাথে এটা। আর আর্যকে কি পরাবো তোমাদের বলছি একটু পরে, তো এটা পরে আমি একটু রেডি হয়ে নেই। তারপরে আর্যকে একটু কিছু খাইয়ে নিতে হবে, কারণ ও তো বাইরের খাবার খায় না, তো ওকে খাইয়ে নেব, তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে যাব।
আমি আজকে সোনার কানের দুলটা খুললাম, আর এই যে এই স্টারটা আমি নিয়েছিলাম আমার একটা বোনের কাছ থেকে, ও অনলাইন বিজনেস করে, তো ওর কাছ থেকে এই স্টারটা নিয়েছিলাম, খুবই সুন্দর দেখতে। আমি খুব একটা পরি না যদিও, বাট যেহেতু নতুন কিনেছি পরতে ইচ্ছে হলো। আমি প্রায় দেখবে সব সময় ওই সোনার দুলই পরি। আর এই ঘড়িটা আমি বহুত দিন আগে কিনেছিলাম, অনেক দিন আগের কেনা, তো আজকে পরলাম ওইটা। আর এর মধ্যে আজ উঠে পড়েছে
পাপা, এর মধ্যে আর্য উঠে পড়েছে। আর্য বাবা আসো, আসো আসো।
সত্যি মা হওয়ার পরেই বোঝা যায় যে নিজের থেকেও নিজের কাছে সন্তানের গুরুত্ব কতটা বেশি। তার কারণ কি, কেন কথাটা বললাম, কারণ আমি আর্য হওয়ার পর থেকে সেভাবে নিজের স্কিন কেয়ার করিই না, মানে করার সময়ও হয় না আর ইচ্ছেও হয় না। বাট আর্যর জোর স্কিন কেয়ার করতে আমি কখনো ভুলি না। ওকে ঘুম থেকে তোলার পরে আমার ফার্স্ট কাজ হচ্ছে ওকে পরিষ্কার করে দেওয়া টিস্যু দিয়ে। তো টিস্যু দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর আমি জিতকে বিস্কিট আনতে বলেছিলাম, আর দেখো ও পুরো একদম জাম্বো সাইজের একটা বিস্কিট প্যাকেট এনেছে। ও ভেবেছে বোধহয় আমি আর্যকে খাওয়াই, তার জন্য ও ডাইজেস্টিভের একদম বড় একটা প্যাকেট নিয়ে এসছে। তো আমি খুলতেও পারছি না, ওকে বললাম তুমি হেল্প করো, তো ও খুলে দিচ্ছে। আর একটা প্যাকেট বর্তমানে কাটছি আর্যকে দুধ বিস্কিট খাওয়াবো বলে।
আর্য ওইভাবে তাকিয়ে আছে, ও ভাবছে ওটা বিস্কিট নয়, ওখান থেকে অন্য কিছু বেরোবে, মানে বিস্কিট প্যাকেটের প্যাকেজিংটা এমন, সে ভেবেছে ওটা অন্য কিছু, মানে চকলেট টকলেট হবে, তার জন্য ও খুব আনন্দে ধরে নিচ্ছে।
একটা করে রাখো আর এটা তো বাবা বিস্কিট, দুধ আর বিস্কিট খাবে, এ তো দুধ। তো আর্যকে এখন দুধ বিস্কিট খাওয়াবো ওর বাপ। তো এটা একটা বের করেছি, আর বাদ বাকি চারটা না পাঁচটা, চারটা আছে বোধহয়, তো ওটা আছে।
এই পাউডারটা বের করলাম আর মনটা একদম খারাপ হয়ে গেল, সব পাউডার পরে একদম নষ্ট হয়ে গেছে। আমি একটুখানি কাজল পরে নিচ্ছি আর একটু লিপস্টিক পরে নিব, তাহলেই আমার যাওয়ার জন্য রেডি হয়ে যাব।
ঢুকে দে, ঢুকে দে, কি রে,
সোজা করে ঢোকা,
এই যে ডোরেমন, এটা হচ্ছে একটা লক্ষ্মীর ভাঁড়, ওই দিন আর্যকে ওর পাপা কিনে দিয়েছিল,
তুমি তাকে ছেড়ে দাও, তুমি তাকে ছেড়ে দাও, খাটের উপরে রাখ দিয়ে ঢোকা।
খাটের উপরে বসে রাখ,
তো খুব মিষ্টি দেখতে, আমারও খুব পছন্দের, আমিও ঢুকিয়ে দিই মাঝে মধ্যে ওইটাতে কয়েনগুলো।
বোকা হিসেবে সেরকম ঢুকায়, বোকা রাজ্য বোকা দেয়,
আর আর্য দেখো কয়েন ঢোকানোর কি মিষ্টি করে চেষ্টা করছে না, খুব ভাল লাগে এই জিনিসগুলো।
না পারবে বাবা, করে দাও বাবা, সোজা করে দাও, তাকে একটু করে দাও সোজা।
এরকম না, এরকম ধরতে হয়। সার ধর, পয়সা ধর, পয়সা এরকম ধরে এরকম ধর।
সত্যি কথা বলতে ইউটিউবে আমার ভিউজ অ্যান্ড লাইকসের থেকেও বেশি যেটা আমি যে জন্য আমি করি
হ্যাঁ ঠিক আছে,
বাজা দেখি একবার ডোরেমনে কত টাকা হয়েছে, বাজা দেখি, ডোরেমনটাকে বাজা দেখি, এরকম করে বাজা।
সেটা হচ্ছে গিয়ে আর্যর যে এই ছোট ছোট মেমোরিজগুলো আমি যখন খুশি দেখতে পারবো, সেই জন্যই আমার মেনলি ইউটিউব জার্নি শুরু হয়েছে।
হ্যাঁ অনেক টাকা হয়ে গেছে রে আর্য।
তো এই যে দেখো
হ্যাঁ রে
হ্যাঁ হ্যাঁ সব পয়সা ফেলে দে, ভুলে গেছে।
বদমাসটাকে,
এমন বাজালো পয়সা ফেলেই রেখে দিল।
দারুণ বড়
সেইখানেই আছে কোথাও একটা।
আমার যেটা মনে হয় প্রত্যেক বাচ্চার বাচ্চাদের মায়ের একটাই সমস্যা যে কি হেয়ার স্টাইল করবে। প্রথমে ভাবে চুল খোলা রাখবে, তো আমিও সেইটাই করলাম, প্রথমে চুল খোলা রাখলাম, দেখতেও ভাল লাগছে নিজেকে, আমার চুল খোলা রাখতে একটু ভালোই লাগে। তো তারপরে ভাবলাম আর জোর প্রবলেম হবে, একটুখানি চুল বেঁধে নিই, তারপরে উপরে একটু মানে পাফের মতো করে একটু চুলটা ক্ল্যাচার দিয়ে আটকে নিলাম। তারপরে দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক, মানে আমি সেই চুল বাঁধতেই হলো আর্যর জন্য। কাঁথি আমি পৌঁছে গেছি আর ফার্স্টে যাচ্ছি এম বাজারে। এম বাজারে মেনলি জিতের জন্য কিছু গার্মেন্টস কেনার আছে, মানে শার্টস কেনার আছে। তো শার্টগুলো দেখছিল জিৎ, আর ওইটা পছন্দ করেছি ফার্স্টে ঢুকেই, ওইটা ফার্স্ট পছন্দ হয়েছে। তো তারপরে আরও কয়েকটা শার্ট ওর জন্য মানে চুজ করছে, ও দেখছে কি কি আছে। আর এর মানে একে আর ধরতে হবে না, কোনো জায়গায় গেলে এও নিজের মনে খেলাধুলা করবে, কারোর কথা শুনবে না, কিচ্ছু না, একদম বদমাইশ, একদম মানে এত জনের ভিড় ছিল, আমার তো ভীষণই ভয় করছিল। আমি বারবার ওর হাত ধরার চেষ্টা করছিলাম, আমি বারবার বলছি হাত ধর হাত ধর, বাট ও তো মানে কোনো কিছু শুনবেই না, হাতও ধরবে না, কিচ্ছু না, নিজে নিজে ঘুরবে। আর দেখো এই তিনটে শার্ট পছন্দ করেছি বর্তমান ট্রায়ালের জন্য, আমি তো ব্লুটাই পছন্দ করেছিলাম।
আর একটা ওই যে অ্যাশ কালার টাইপের ওটা পছন্দ করেছিলাম। তো এখন ট্রায়াল দিতে গেছে জিৎ।
বেটা ঠিক আছে চলো, আর নয় আর নয়। হ্যাঁ এটা ভালো লাগছে। কি আছে কে রে? এই বাবা, আমি এখানে, আমি এখানে মামা, এই যে। হ্যাঁ এটা এত খাস লাগছে না, এটা এত খাস লাগছে না।
জিৎ তো এখন বিলিং কাউন্টারে গেছে বিল করার জন্য, ভীষণ ভিড়। আর আর্য আর মাম্মাম এই ফাঁকে একটু শ্যুট করে নিচ্ছে নিজেদের নিয়ে। আর এখন প্রায় আটটা বেজে গেছে, সরি সাতটা বেজে গেছে। আর এম বাজারে আমাদের শপিং কমপ্লিট। এরপরে আমরা একটু পেট পুজো করার জন্য যাব। আর্য প্রথম আসার থেকেই কাঁথিতে বলছিল ঠান্ডা ঠান্ডা কুল কুল আইসক্রিম খাবে, তাই জন্য
এখন আমরা পাঞ্জাব সুইটসে মামা আর বেটু আইসক্রিম খাচ্ছি। আর্য খাচ্ছে কেশর পেস্তা, আর আমি খাচ্ছি চকলেট। খেলো খেলো।
খেয়েছো? বাহ, তুমি তো গুড বয়।
এই সে কি করছে? তুমি তাকে বলে বলে দাও।
পাঞ্জাব সুইটসে আইসক্রিম খাওয়া শেষ। এখন আমরা যাচ্ছি বাজার কলকাতাতে। প্রায় ন সাড়ে আটটা বেজে গেছে। আর শ্বশুর মশাইয়ের জন্য একটা টি শার্ট নেওয়ার আছে, আর নিজের জন্য একটু কিছু কালেকশন দেখব। আর এখানে আর্য আর বাচ্চা মেয়েটা কি সুন্দর করে খেলা করছিল।
কি রে তুই ভয় পেয়ে গেলি? বনু খেলা।
তো যাই হোক, বাজার কলকাতাতে আমার শপিং কমপ্লিট। আর প্রিয়ম থেকে একটু ফেসিয়াল টিস্যু কেনার আছে, কিনে নিলাম। আর এখানে দেখো নান্দনিক ক্লাবের পাশে এখানে একটা মেলা প্রত্যেক বছর বসে পুজোর আগে আগে।
বলো বাবা। আচ্ছা চলে আসো।
এখন সাড়ে দশটা বাজে আর আমার খাওয়া দাওয়া শেষ। আর জোরও ডিনার কমপ্লিট। এসে এসে প্রথমে আর্যকে খাইয়ে দিয়েছি, ও ডালিয়েই খেয়েছে আজকে। আর হচ্ছে গিয়ে
আর্য খাওয়ানোর পরে আমি আর জিৎ দুজনেই খেয়েও নিয়েছি। হচ্ছে গিয়ে যেহেতু বাইরে গেছিলাম, তো সেই জন্য এই টিস্যুটা আজকে কিনেছি। এই টিস্যুটা খুব কাজের, এটা হচ্ছে কি ফেসিয়াল টিস্যু, মানে এটা ড্রাই টিস্যু, তো এটা খুব কাজের। এইটা দিয়ে মুখটাকে ক্লিন করে নিলাম, তারপর হচ্ছে গিয়ে ফেস ওয়াশ করব। বাট অতক্ষণ আর ফেস ওয়াশ করে আসা পর্যন্ত আর আমি ভিডিওটাকে লম্বা করব না। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। আচ্ছা, তার আগে একটা কথা হচ্ছে গিয়ে, রবিবার সানডের যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম ইউটিউবে, আমি দুবার আপলোড করেছি, বাট সামহাউ কিছু ইস্যুস ছিল, তাই জন্য ইউটিউব থেকে ওটাকে রিমুভ করে দিয়েছে। এবারে ইউটিউব থেকেই রিমুভ করেছে, তার রিজন দেখাচ্ছে আমাকে চাইল্ড সেফটি মেজার্স। তো চাইল্ড সেফটি মেজার্সের কী ছিল I don't know, but যেহেতু আমার এটা প্রথম প্রথম ভিডিও করছি আমি, তো অনেক কিছুই পরে পরে জানতে পারবো, তো সেই জন্যই রবিবারের ভিডিওটা আর আপলোড করতে পারিনি। আর যদি পসিবল হয় আমি ছোট করে একটা আপলোড দিয়ে দেবো কালকে মঙ্গলবারে। আর মঙ্গলবারে তো এমনিতেই মানে সোমবারের ভিডিওটা আপলোড করব, তার সাথে সাথে এই রবিবারের ভিডিওটাও ছোট করে একটা আপলোড করে দেবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।